মেধার মূল্য ওনার কাছে নেই, ওনার মূল্য অর্থের কাছে মূল্য। রাজ্যের যারা চোর চুরি ডাকাতি ফাকাতি করবে তাদের কাছে উনি বেচারা। গ্রুপ সিডির পরীক্ষাটা হবে না, পরীক্ষা হলেও ভিতর থেকে তাহলে ওদেরকে নেওয়া হবে, পরীক্ষা হবে কিন্তু দুর্নীতি হবে, সেটাই তো উনি বোঝাতে চাইলেন। আর এইবারে উনি নিজেই ওপেন বলে দিল কোর্টে যেতে, কোর্টে তোমরা যাও যাও, কিন্তু আমি কিন্তু ওদের গ্রুপ সিদে গ্রুপ সিডিতে দেখব।
অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন মানবিক সরকার। এই মানবিক সরকার শব্দটা আমরা এর আগে শুনেছি বেশ কয়েকবার। কামাল হোসেন স্যার এই মুহূর্তে রয়েছে। স্যার, শিক্ষক দিবস আজকে, যে শিক্ষক দিবসে শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা স্কুলে যেতে পারলেন না এবং স্টুডেন্টরাও বঞ্চিত হলো কার্যত বলা যায়, সেখানে মানবিক সরকার, পশ্চিমবঙ্গের মানবিক সরকার অযোগ্যদের নিয়ে চিন্তা ভাবনা করছে।
এখন এত অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক, কি বলবো, অগণতান্ত্রিক এবং হচ্ছে কি অমানবিক আর চোর ডাকাতদের প্রেরণাদায়ক দায়িকা এবং হচ্ছে দুর্নীতির অন্যতম সেরা প্রেরণাদায়ক মানে অনুপ্রেরণাকারী, সেটা হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটাই।
হুম হুম
তাদের বেচারা বলছে, মানে রাজ্যের যারা চোর চুরি ডাকাতি ফাকাতি করবে তাদের কাছে উনি বেচারা, এটা এইটা ওনার ভাষা হতে পারে মুখের, যে আপনি সাংবিধানিক আর প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, আপনার দেখে তাহলে অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা লজ্জিত হবে এবং এই রাজ্যের যারা চুরি করছে, চামারি করছে, ডাকাতি করছে, তারাই তাহলে কি হবে, অনুপ্রেরণা পাবে যে মুখ্যমন্ত্রী যখন এই রকম চুরি চামারি করলে তাদের বলে, যে দিনে ডাকাতি করলে তাদের বলে যে বেচারা তোমাদের আমি দেখব, তাহলে তো সারা পশ্চিমবঙ্গে এইরকম অরাজকতা শুরু হবে।
হ্যাঁ। হুম হুম
কিভাবে কোন অ্যাঙ্গেলে বলছে সেটা আমরা সবাই বুঝে গেছি, ওরাই তো নাম বলে দেবে, এবার তোরা নাম বলে দেবে সবাই।
হুম
এবং তারা স্কুলে চাকরি করতো, করতে করতে তারা কিভাবে গ্রুপ সিতে আসবে, তাদেরও তো ন্যূনতম লজ্জাটুকু আছে যে তারা গ্রুপ সিতে কি করে আসবে।
হুম
আর এমনভাবে বলছে তার মানে গ্রুপ সিডির পরীক্ষাটা হবে না, পরীক্ষা হলেও ভিতর থেকে তাহলে ওদেরকে নেওয়া হবে। একজন মুখ্যমন্ত্রী হিসাবে এই রকম ধরনের এই রকম ধরনের কি বলবো যে এই জিনিসগুলো কিভাবে উনি রটাতে পারেন যে পরীক্ষা হবে কিন্তু দুর্নীতি হবে, সেটাই তো উনি বোঝাতে চাইলেন যে গ্রুপ সিডির কোথায় দেবে, স্কুলেই দেবে। তাহলে এবারে গ্রুপ সিডির বিজ্ঞপ্তি বার হয়ে গেছে, তাহলে কি তিনি আবার চাচ্ছেন স্কুল সার্ভিস কমিশনে যেমন পিছন থেকে প্রবেশ করেছিল, এখানে কি পিছন থেকে সবাই প্রবেশ করবে?
রাজ্যের মানুষের রুখে দাঁড়ানো উচিত তাদের সন্তানদের জন্যে, তাদের জন্যে। কারণ রাজ্যের শিক্ষা ব্যবস্থার মধ্যে এই দুর্নীতি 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 ভরে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী।
মানে স্যার আপনি বলতে চাইছেন যে এইবারেও যে দুর্নীতি হবে সেটা মুখ্যমন্ত্রী খুব স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন, কারণ নতুন ছেলেমেয়েরাও গ্রুপ সি গ্রুপ ডির জন্য পরীক্ষায় বসছেন এবং উনি বেছে বেছে অযোগ্যদের পেছন থেকে চাকরি দেবেন।
এটা আবার পরিষ্কার হয়ে গেল। এতদিন মানুষ শুনছিল, জানছিল, কোর্ট প্রমাণ করে দিল, আর এইবারে উনি নিজেই ওপেন বলে দিল কোর্টে যেতে, কোর্টে তোমরা যাও যাও, কিন্তু আমি কিন্তু ওদের গ্রুপ সিদে গ্রুপ সিডিতে দেখবো।
হুম হুম
এবং ওটা বলছে কি আইন মেনে দেখব।
হ্যাঁ
তিন বছর ধরে আপনি সে আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করছেন, করে এইটা আপনি অযোগ্যদের লিস্ট জমা দিতে পারেননি, সেই সুপ্রিম কোর্ট বলল তাই আপনি জমা দিলেন।
হ্যাঁ হুম হ্যাঁ
এবারে আইনজ্ঞরা কি বলবে যখন বলে দিয়েছে ওদের চাকরি বাতিল, ওরা পরীক্ষায় বসতে পারবে না, তারা কিভাবে ওখানে ঢুকবে বলুন তো?
হুম হুম
তার মানে তারা পরীক্ষা দেবে না, শূন্য পদগুলো ওরাই নিয়ে নেবে। এটা কোনো একটা মুখ্যমন্ত্রীর গণতান্ত্রিক রাজ্যে, গণতান্ত্রিক রাষ্ট্রের একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী এরকম অগণতান্ত্রিক কথা বলতে পারেন? ওনার বিরুদ্ধে আমার মনে হয় যাদের উচিত পলিটিক্যাল লিডারদের এইটার বিরুদ্ধে কোর্টে যাওয়া উচিত, যে উনি দুর্নীতিকে সাপোর্ট করছেন ওপেন। তাই তো এটাই বলে, দুর্নীতিকে ওপেন সাপোর্ট করে, তো উনি ওনার নৈতিক দায় নিয়ে, অনেক আগে তো বলছি, নৈতিক দায় নিয়ে আপনি রিজাইন দিন, সেটা শিক্ষিত ছেলে মেয়েদের কল্যাণ, রাজ্যের শান্তি শৃঙ্খলার জন্য কল্যাণ।
মানে স্যার ওনার এই যে দু হাজার ষোলো থেকে পঁচিশ অব্দি এসএসসি হয়, দু হাজার হ্যাঁ ওই চোদ্দো পনেরো পর থেকে তার এসএসসি হয়নি, তাদের বেচারা মনে হচ্ছে না কোথাও গিয়ে, এই যে দিনের পর দিন যে ছেলে মেয়েগুলো বঞ্চিত হয়েছে তাদের কোথাও গিয়ে বেচারা মনে হচ্ছে না, বেচারা মনে হচ্ছে অযোগ্যদের।
অযোগ্যরা মানে যারা আসলে কি পরিশ্রম আর মেধা, মেধার মূল্য ওনার কাছে নেই, ওনার মূল্য অর্থের কাছে মূল্য, এটাই তো প্রমাণ হলো।
হুম
তাহলে যারা মেধা এবং পরিশ্রমে চাকরি পেয়েছে তাদের চাকরি চলে গেল, তাদের প্রতি সহানুভূতি নেই।
হুম
এই এদেরকে বলছে বেচারা, বেচারা তো সত্যি তারা তারা ইয়েস নির্মমভাবে যাদেরকে লিস্টের বাইরে রাখা হয়েছিল, যারা মানে বঞ্চিত চাকরি প্রার্থী, যারা শহীদুল্লাহ টাইপের যারা আর কি, তাদের তাদের নিয়ে কোনো কথা নেই, এবং যারা যোগ্য, যারা চাকরি হারিয়েছে তাদের নিয়ে কোনো কথা নেই।
যারা এতদিন সুযোগ পায়নি। হুম হ্যাঁ
ওই চোরদের নিয়ে ওনার সারাদিনই শুধু ওই কথা ওই কথা, চোরদের ছাড়া ওনার কোনো চিন্তা ভাবনা নেই। আমি বলছিলাম না এবারে কি আবার প্ল্যান দেন, এ বি সি ডি সব প্ল্যান শেষ, এবারে চুরি করা প্ল্যান দিল।
হুম
তাই তো বলে চুরি করে তোমাদের আমি পেছন থেকে প্রবেশ করাবো। আচ্ছা, চুরি করতে গেলে আপনার অদ্ভুত বলুন তো, আপনাদের আপনার চ্যানেলের মাধ্যমে আমি মানুষকে জিজ্ঞেস করছি, চুরি করতে গেলে কোনো আইনত এ লাগে, পরামর্শ লাগে? হ্যাঁ, উনি বলছেন যে আইনত পরামর্শ নেবো যাতে ওদের কিভাবে গ্রুপ সিতে প্রবেশ করানো যায়। এটা কিভাবে সম্ভব আপনি বলুন তো? যে তাহলে উনি এটাতে একদম পরিষ্কার হয়ে গেল, উনি কিন্তু দুর্নীতি বা চোর ডাকাত তাদের পক্ষে পক্ষে একবারও বলল না যে বিক্রেতা যারা ওনার দলের তাদের নিয়ে একবার কথা বললো না যে তোমরা নাম বলে দাও তো, তো এফআইআর করব, তোমার নাম বলে দাও, তা তারপরে যারা আছে আমার দলের তাদেরকে সব দল থেকে বার করে দেবো এবং আইন অনুযায়ী তাদের ব্যবস্থা হবে। একবারও বললেন? সেটা না বলে উনি আসলে কি জানি তো, রাজ্যের মুখ্যমন্ত্রীর সবসময় এটা কর্তব্য হয়ে থাকে অঙ্গরাজ্যের, যে অব্যবস্থাকে তুলে দিয়ে ব্যবস্থাকে গ্রহণ, ব্যবস্থাকে আনা। ওনার কথা হচ্ছে ব্যবস্থা তুলে দেবো, অব্যবস্থাকে সেখানে আমি প্রবেশ করাবো।
আমি স্যার আরো একটা পরিসংখ্যান আপনাকে যদি একটু বলি, যেখানে স্কুলগুলোর এই অবস্থা, স্কুল থেকেই তো ছাত্রছাত্রী তৈরি হয়, তারপর তারা উচ্চশিক্ষার জন্য যায়। সেখানে উনি বলছেন যে আমি যখন ক্ষমতা এসেছিলাম বারোটি বিশ্ববিদ্যালয় ছিল, এখন বিশ্ববিদ্যালয়ের সংখ্যা সাতচল্লিশটি, আরো পাঁচটি হবে। পাঁচ হাজার কোটি টাকা খরচ করে মানে তিপ্পান্ন লক্ষ স্মার্টফোন দেওয়া হয়েছে। আমি বলছি এই এত টাকা কোথায় কাজে লাগবে যদি ছাত্রছাত্রী তৈরি করার মতো শিক্ষক শিক্ষিকাই না থাকে?
শুনুন, ইউনিভার্সিটি পর্যন্ত যাচ্ছে, ইউনিভার্সিটি যেতে পারছে না।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশের বলে দিচ্ছি, ফোর্থ ফোর্থ জুলাই পর্যন্ত, দু হাজার পঁচিশের এই যে ফোর্থ জুলাই পর্যন্ত একেবারে পঁচিশ হাজার তিনশো উনপঞ্চাশটা প্রাইমারি স্কুল উঠে গেছে।
হুম,
আমার কথা নয়, United United District Information System for Education, এই রে ইউডিআইএসি, এদের মারফত এটা পেয়েছি যে বারো থেকে পঁচিশ সাল পর্যন্ত পঁচিশ হাজার তিনশো উনপঞ্চাশটা স্কুল কমে উঠে গেছে। মানে সেখানে ছাত্র নেই, শিক্ষক নেই, কোনো কিছু নেই, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
তাহলে আগে তো তারা প্রাইমারিতে পড়বে, প্রাইমারিতে পড়বে, তারপরে তো উচ্চ প্রাথমিক উচ্চ প্রাথমিক যাবে, তারপরে যায়, এটা উচ্চ প্রাথমিক অনেক উঠে গেছে, এদিকে শিক্ষক শিক্ষিকা নেই, তো কলেজ করে কি হবে?
হুম,
আপনি তো দেখেছেন সেভেন্টি পার্সেন্ট ভর্তি হয়নি, সেভেন্টি পার্সেন্ট কলেজে তারা ভর্তি হয়নি।
এইবারে
আমার একটা খুব ভালো রেজাল্টের মেয়ে মনীষা, সে ভর্তি হতে পারেনি জার্নালিজমে। তাহলে সেভেন্টি পার্সেন্ট কি করে ভর্তি হতে পারলো না? আপনি কলেজ করেছেন, কলেজ কলেজে কে যাবে?
তারা যদি স্কুলেই না পড়াশোনা করে।
তারা যদি স্কুল থেকে যদি তারা ড্রপ আউট হয়, তা তা না তা না হলে আপনি বলছেন কলেজ করেছি, কটা এই যে পঁচিশ হাজার তিনশো উনপঞ্চাশটি স্কুল, আপনি আমার পাড়া আমার সমাধান বলুন দেখি, ওখানে গিয়ে বলুন এই আমার পাড়ায় স্কুলটা উঠে গেল কেন, ছেলেরা কি করছে দেখুন, তারা চায়ের দোকান, কলকাতায় আপনি দেখুন গ্রামে গঞ্জে চায়ের দোকানে বেচারা গরিব ছেলে মেয়ে ছেলে তারা কাজ করছে, তারপরে হোটেলে তারা কাজ করছে, আপনি দেখুন পেয়ারা বিক্রি করছে তাদের হেল্পার, এটা কি?
হ্যাঁ, একদম। মিছিলে ঝাঁটা, তারপর পতাকা বিক্রি করছে পর্যন্ত।
তাহলে এটা কি? এই যে হিসেবটা দিয়েছে এইটার হিসেব উনি দিতে পারবেন আমাকে যে কেন পঁচিশ হাজার তিনশো উনপঞ্চাশটি স্কুল উঠে গেল? উনি যখন থেকে এসছেন তখন তো উঠে গেল কেন? তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা থেকে দুর্নীতিতে দুর্নীতিতে ভরিয়ে নিয়ে যাচ্ছেন। কলেজ উনি করে বড় বড় কথা বলছেন, আপনি প্রাইমারির কথাটা বলুন কতগুলো উঠে গেছে। শিশুরা, তাদেরকে আপনি শিশু শ্রমিক করে দিচ্ছেন।
হুম,
এই বয়সে তারা বিদ্যালয়ে যেতে পারছে না, তারা কল কারখানায় বিভিন্ন চায়ের দোকানে কাজ করছে। আপনি মানবিক মুখ্যমন্ত্রী, আবার আপনি চোর ডাকাতদের সাপোর্ট করছেন, এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না।
একেবারে স্যার যেটা বলছিলেন যে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়ছে, সামনে বড় বড় হেডলাইন হচ্ছে, কিন্তু যে প্রাথমিক স্কুলগুলো বাচ্চারা যেখান থেকে পড়াশোনা শুরু করে, যেখান থেকে একেবারে কুড়ি থেকে ফুল হয়, সেখানে কিন্তু একেবারেই দুরবস্থা, বন্ধ হয়ে যাচ্ছে দিনের পর দিন এই স্কুলগুলো। আমাদের নজর থাকবে সেই দিকে।